এগুলো আমরা ভোকাবুলারি হিসেবে শিখতে পারি, তাহলে ইজিলি মনে থাকবে, ঠিক আছে? পরের গ্রামারটায় আমরা যাই। তা হোগা ই এবং নাই হোগা ই, কোনো কাজ করা উচিত অথবা না করা উচিত। আমি এখানে লিখে রাখছি হ্যাড বেটার বা শুড, কোনো কাজ করা উচিত বা কোনো কাজ করা ভালো। এখন এক্সাম্পল সেন্টেন্সটা দেখেন, ইয়ামানি ইকা নাই হোগা ইদেশ, পর্বতে না যাওয়াটাই ভালো। এখন আমরা এই ধরনের বাক্য কখন বলি বলেন তো? যখন আমরা কাউকে কোনো কিছুর অ্যাডভাইস দিই, উপদেশ দিই, সাজেশন দিই যে ভাই তুমি এটা করতে পারো, ওইটা করতে পারো, তোমার এটা করা উচিত না, ওইটা করা উচিত না, তখন আমরা এই ধরনের প্যাটার্নগুলো ব্যবহার করে থাকি, ঠিক আছে? আর এটা হচ্ছে ভার্বের তা ফর্ম হোগা, আমি কিন্তু তা হোগা লিখছি মানে ভার্বের তা ফর্ম, নাই হোগা লিখছি মানে ভার্বের নেগেটিভ ফর্ম উইথ নাই। যেমন এই এক্সাম্পল সেন্টেন্সটাকে আমি যদি এখন ভার্বের তা ফর্মে কনভার্ট করি তাহলে হবে ইয়ামানি ইত্তা হোগা ইদেশ, পর্বতে যাওয়াই ভালো। কেন? মন ভালো করার জন্য। আশা করি বুঝতে পারছেন। এখন আপনি যদি মনে করেন যে আপনার বন্ধু অসুস্থ হয়েছে, সে ওষুধ খাইতে চায় না, আপনি তাকে তখন বলেন যে কুসুরিও নন্দা হোগা ইদেশ, মানে ওষুধ পান করাই ভালো, সাজেশনমূলক ওয়ার্ড। ওকে, তারপরের শব্দগুলো যদি আমরা একটু খেয়াল করি, ইচিবান, ইচিবান মানে সবচেয়ে বেশি কম, এটা হইতে পারে সবচেয়ে। ঈশ্বনী মানে একসাথে, ইৎসুমো মানে সবসময়। এগুলো আমরা গ্রামাটিক্যাল ফর্ম হিসাবে না শিখা ভোকাবুলারি হিসাবে শিখতে পারি। যেমন আমি বললাম যে ইচিবান সুকি সবচেয়ে বেশি পছন্দ করি, ইচিবান কিরাই সবচেয়ে বেশি অপছন্দ করি, ঈশ্বনী ইকু একসাথে যাব, ইৎসুমো ইকু সবসময় যাই। সো এগুলো ভোকাবুলারি হিসেবে শিখলেই বেশি মনে রাখতে পারবেন। পরের গ্রামারটা যদি আমরা দেখি, দেওয়া নাই যা নাই। আপনারা আশা করি সবাই বুঝেন যে আরিমাসেন এই শব্দটার নেগেটিভ ফর্ম হচ্ছে নাই, ঠিক আছে? সরি, কি বলে, প্লেন ফর্ম হচ্ছে নাই। এখন আপনারা এন ফাইভ লেভেলে যেই ওয়ার্ডগুলো শিখছেন, একটা শব্দকে নেগেটিভে কনভার্ট করার জন্য কিভাবে বলতেন? ধরেন এইটা মানি ব্যাগ না, তাহলে কিভাবে বলবেন? কোরেওয়া সাইফু দেওয়া আরিমাসেন অথবা কোরেওয়া সাইফু যা আরিমাসেন। এই যে যা আরিমাসেন বলতেছেন, আরিমাসেনের প্লেন ফর্ম হচ্ছে নাই। তাহলে আমাকে সংক্ষেপকে দেওয়া নাই আর দেওয়া যা নাই মানে বুঝতে পারছেন তো? দেওয়া আরিমাসেন এবং যা আরিমাসেনের প্লেন ফর্ম জাস্ট, এটা নতুন কোনো গ্রামাটিক্যাল ফর্ম না।
যেমন আমি এখানে লিখে রাখছি যে কোরেওয়া পাসোকন জানাই, এটা পার্সোনাল কম্পিউটার না। আমি যদি একটু ফর্মালি বলি কোরেওয়া পাসোকন যা আরিমাসেন, এটা পার্সোনাল কম্পিউটার না। আশা করি এটা ক্লিয়ারলি বুঝতে পারছেন। পরের গ্রামারটার দিকে আমরা একটু তাকাই। কা ডট ডট কা আছে, ঠিক আছে, কা ডট ডট কা, এবং আরেকটা লিখছে হচ্ছে কারা। কারাটা এখন না শিখলেও চলবে, কা ডট ডট কাটা একটু শিখেন। একটা সেন্টেন্সের শেষে আপনি কা কখন ব্যবহার করেন? যখন আপনি প্রশ্ন করতে চান, কিন্তু যখন ওই প্রশ্নটা আপনি কনফার্মেশন চান যে এইটা আপনার দেখে মনে হচ্ছে মানি ব্যাগ, কিন্তু আসলে এটা মানি ব্যাগ না, আপনি জানেন না, আপনি কনফার্মেশন নিতে চাচ্ছেন, নিশ্চিত হইতে চাচ্ছেন যে এটা কি, তখন আমরা এই ধরনের প্যাটার্ন বলি। কোরেওয়া সাইফু দেশকা ইসমাহো দেশকা, এটা কি মানি ব্যাগ নাকি স্মার্টফোন? তখন আপনি যাকে এই কথাটা জিগাবেন সে তখন আপনাকে বলবে এটা সাইফু, তখন আপনি কনফার্ম হয়ে গেলেন যে এটা সাইফু। সো কোনো কিছু যখন কনফার্ম করার জন্য আমরা জিগাইতে চাই, আমাদের সন্দেহ হয় যে এটা অন্য জিনিসও হইতে পারে, তাহলে আমরা ওইটা দুইবার বলি। কোরেওয়া কিউ দেশকা, কোরেওয়া নানা দেশকা, এটা কি কিউ নাকি নানা, মানে এটা কি সাত নাকি নয়। কোরেওয়া কামেরা দেশকা, আর ধরেন আমি এর সাথে বললাম হচ্ছে ইসমাহো দেশকা, কোরেওয়া কামেরা দেশকা ইসমাহো দেশকা, এটা ক্যামেরা নাকি স্মার্টফোন। এই যে মাঝখানে আমি ডট ডট দিয়ে রাখছি বা কারার একটা সাইন দিয়ে রাখছি, এটা হচ্ছে একটা সেন্টেন্স বা ওয়ার্ড, তারপরে আবার কা। আশা করি এটা বুঝতে পারছেন। এখন পরেরটা হচ্ছে ইম্পর্টেন্ট, মাদা, মাদা দদ্দর ভার্বের তে ফর্ম ই নাই, ইনাই মানে হচ্ছে ই মাসেন। তো মাদা মানে হচ্ছে not yet, এখনো ডট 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 না, অটোমেটিক্যালি ভার্বের সাথে না চলে আসে। এক্সাম্পল সেন্টেন্সটা খেয়াল করেন, মাদা ওয়াত্তে ইমাসেন, এখনো শেষ হয়নি। এই জিনিসটা আমি এখানে লিখে রাখছি যে এটা একটু অন্য কালার দিয়ে মার্ক করি। এখানে লিখে রাখছি হচ্ছে দেখেন ও ওয়াত্তে ইমাসেন, ইমাসেনের প্লেইন ফর্ম হচ্ছে ই নাই, ঠিক আছে, ভার্বের তে ফর্ম ই নাই। তো এটাই আর কি শেখানো হয়েছে, মাদা ডট ডট তে ই নাই। শুধুমাত্র মাদা দিয়েও আপনি বলতে পারেন, ঠিক আছে, মাদা ওয়াকারিমাসেন, এখনও বুঝি না।
দেন পরেরটাও ইম্পর্টেন্ট, এটার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে, আপনারা অনেকে এটা বুঝতে পারেন না আমি জানি। সেটা হচ্ছে মাদে, মাদে নি এবং মায়েনি। আমি আপনাকে একটা এখানে দাগ দিই, আপনি খেয়াল করেন, এই যে দাগটা দিলাম, এই দাগের শেষ বিন্দু হচ্ছে এইটা, ঠিক আছে? এই বিন্দু পর্যন্ত হচ্ছে মাদে, ঠিক আছে? আর এই শেষ বিন্দুর আগে যে কোনো একটা জায়গা হচ্ছে মাদেনি, ঠিক আছে? মাদেনি মানে মধ্যে, আর মায়েনি মানে হচ্ছে একদম পূর্বে, এই দাগটা এখনো শুরুই হয়নি, তার আগে যদি কিছু হয় সেটা হচ্ছে মায়েনি। এখন আমি ধরেন আপনাকে হোমওয়ার্ক দিলাম, তার ডেডলাইন হচ্ছে পাঁচ তারিখ, ঠিক আছে? এখন আমি তাহলে বলতে পারি হচ্ছে ওটা ইৎসুকা শিমেকেরিওয়া ইৎসুকা মাদেদেস, মানে শিমেকেরি হচ্ছে পাঁচ তারিখ পর্যন্ত, কিন্তু পাঁচ তারিখের যে কোনো সময় আপনি জমা দিলে আপনার এই ডেডলাইনটা শেষ হয়ে যাবে, আর ডেডলাইন থাকবে না। সেটা আমি কিভাবে বলতে পারি? শিমেকিরিওয়া ইৎসুকা মাদেনি, তার মানে পাঁচ তারিখ পর্যন্ত লাস্ট ডেট, এর মধ্যে আপনি যখন জমা দিবেন তখনই ডেডলাইনটা শেষ হয়ে যাবে, বুঝতে পারছেন? বা আরও সহজে বললে যে আপনি একটা কাজ করতে দিচ্ছেন, লাস্ট ডেট এবং সেই ডেটের আগে হচ্ছে মাদেনি, ডেটের মধ্যে যে কোনো একটা সময় হচ্ছে মাদেনি, আর ডেটের শেষ সময় পর্যন্ত হচ্ছে মাদে। আশা করি এটা ক্লিয়ারলি বুঝতে পারছেন। পরেরটা আমরা একটু দেখি, মাসৌ আর মাসৌকা, এটার মধ্যেও একদম সূক্ষ্ম কিছু পার্থক্য আছে, এটা অনেক বড় বড় পণ্ডিতরাও পারে না, সো আপনারা একটু শিখে রাখেন। মাসৌ আমরা কখন ব্যবহার করি? যখন আমরা সাজেশনের সাথে কাউকে কোনো কাজ করার প্রস্তাব দিই। আমি ইংলিশে লিখে রাখছি let's do, করা যাক বা চলো করি। তো আমি যখন আপনাকে বলবো বা আমার স্যারকে বলবো সেন্সেই ইয়াসুমি মাসৌ, বিশ্রাম নেওয়া যাক, মানে আমিও বিশ্রাম নিব, সেন্সেইও বিশ্রাম নিবে, একসাথে কাজটা করা যাক, ঠিক আছে? কিন্তু যখন আমি মাসৌ কা বলবো তখন কিন্তু দুজন একসাথে বিশ্রাম নিব না। আমি যখন বলবো সেন্সেই ইয়াসুমি মাসৌকা, বিশ্রাম নেওয়া যাক, তখন বোঝাবে যে আমি বিশ্রাম নিব, আপনি আমাকে পারমিশনটা দেন, অথবা নাও দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা, বুঝতে পারছেন? যখন আমি শুধু মাসৌকা বলবো, আমি আপনাকে বলতেছি মানে যে সেন্সেই ইয়াসুমি মাসো, তার মানে আমি সেন্সেইকে বললাম যে প্লিজ আপনি বিশ্রাম নেন বা আপনার বিশ্রাম নেওয়া উচিত, বিশ্রাম নেওয়া যাক, সাথে আমিও নিলাম। কিন্তু যখন আমি মাসোকা দিয়ে কোশ্চেন করবো সেন্সেই বিশ্রাম নেওয়া যাক, তখন এটা অটোমেটিক্যালি আমি কাজটা করব, টিচার বিশ্রাম নিতেও পারে নাও পারে। বুঝতে পারছেন? এই এটা এই দুটোর মধ্যে এটাই পার্থক্য। ধরেন আপনার সামনে এখন পানি আছে কিন্তু খাওয়ার পারমিশন নাই, কেউ খাচ্ছে না। এখন আপনি টিচারকে জিগাইলেন, টিচার খাইতে পারি? সেটা হচ্ছে নমি মাসৌকা, খাবো। বুঝতে পারছেন? কিন্তু যখন আপনি শুধু নমি মাসও বলবেন তখন একই সাথে আপনি টিচারকে বললেন যে পান করো বা পান করেন। আশা করি এটাও বুঝতে পারছেন।